বাইরের অবস্থা আগেই দেখিয়েছিলাম, আর আজ দেখাচ্ছি ভেতরের করুণ চিত্র। পাবনার একসময়ের ঐতিহ্যবাহী শিল্প প্রতিষ্ঠান ক্যালিকো কটন মিল। যে মিল একসময় হাজারো মানুষের জীবিকার উৎস ছিল, আজ সেটি পরিণত হয়েছে পরিত্যক্ত স্থানে। বাইরের অবস্থা আগেই দেখিয়েছিলাম, আর আজ দেখাচ্ছি ভেতরের করুণ চিত্র। একদা যেখানে মেশিনের শব্দে মুখরিত হতো পরিবেশ, সেখানে এখন স্তূপাকারে রাখা হচ্ছে গোবর। অতীতে যে স্থানে শ্রমিকদের ঘামে তৈরি হতো কাপড়, সেই স্থান আজ ব্যবহার হচ্ছে গোবর নেড়ে দেওয়ার জায়গা হিসেবে। এটা শুধু একটি মিলের করুণ পরিণতি নয়, বরং আমাদের শিল্প ইতিহাসের এক বেদনাদায়ক চিত্র। যেখানে উন্নয়ন ও সংরক্ষণের কথা বলা হয়, সেখানে এমন একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের এই অবস্থা আমাদের জন্য দুঃখজনক ও চিন্তার বিষয়। পাবনা ক্যালিকো কটন মিল আজ।